বন্ধুরা, আমি Mohammad Masud Rana, livestock assistant, A C I animal genetics. যথারীতি আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওর আলোচ্য বিষয়, আপনারা খামারিরা যে সকল ভুল করেন, সব খামারিরাই বলা যায় ম্যাক্সিমাম খামারিরা মূলত এই ভুলটি করে থাকেন। সেই ভুলটি হচ্ছে গরুকে দানাদার খাদ্য এবং হচ্ছে পানি একসঙ্গে করে দেন। তো আমি আজকে এই বিষয়টাই আপনাদের সঙ্গে আলোচনা করব যে দানাদার খাদ্য এবং পানি একসঙ্গে খাওয়ানো যাবে কিনা। আপনারা আমার পূর্ববর্তী ভিডিওতে অনেকে কমেন্ট করেছেন যে আমরা গরুকে দানাদার খাদ্য কিভাবে খাওয়াবো। তো দানাদার খাদ্য খাওয়ানোর প্রক্রিয়া সম্পর্কে আজকের এই ভিডিওটি আমি আলোচনা করতে যাচ্ছি। আপনারা যারা দানাদার খাদ্য সম্পর্কে বিস্তারিত জানতে চান তারা অবশ্যই আমার ভিডিওটি কোনো অংশ স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন আশা রাখছি। তো আমরা যারা খামারি আছি, ফিল্ড পর্যায়ে আমরা কাজ করতে গিয়ে দেখতে পাই যে প্রান্তিক খামারি যারা, তারা মূলত অধিকাংশ ক্ষেত্রে যে ভুল করে থাকে সেটি হচ্ছে গরুকে পানির সঙ্গে দানাদার খাদ্য খেতে দেয়। এটা একটা মেজর প্রবলেম বাংলাদেশে বলা যায়, যে আমরা যখন গরুকে পানি দিই, পানির মধ্যেও আমরা দানাদার খাদ্য দিই। এটা আমাদের ভুল। এই কনসেপ্ট থেকে আমাদেরকে অবশ্যই বেরিয়ে আসতে হবে। আমরা যতদিন এই কনসেপ্ট থেকে বেরিয়ে না আসতে পারবো ততদিন আমরা নিজেদের অজান্তেই ভিতর ভিতর আমরা গবাদি প্রাণী বা গরুর বড় ধরনের ক্ষতি করে ফেলব। কেন সেটা আমি বলছি যে আমরা খামারিরা মনে করি যে আমরা পানিতে দানাদার খাদ্য যখন দিই গরু পানি বেশি খায়। তো গরু পানি বেশি খাওয়ার তো আমার দরকার নেই। একটা প্রাণী যখন তার শরীরের প্রয়োজনীয় পানি, ওকে যতটা পিপাসা লাগবে সেইটুকু পানি খাবে, এইটা পানি খাওয়া তার দরকার। আমরা কেন দানাদার খাদ্য দিয়ে তাকে বেশি পানি খাওয়ানোর মানে আমাদের প্রয়োজন পড়ে, এইটা আমি আসলে বুঝি না। তো আমরা যখন দানাদার খাদ্য পানির মধ্যে না দিয়ে আলাদাভাবে দিব, তখন ওরা যখন খাবারটা কামড়ে খাবে, এক্ষেত্রে লালা লালার সঙ্গে বিভিন্ন রকম এনজাইম মিশ্রিত হবে। এইটা হজম প্রক্রিয়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। একটি গবাদি প্রাণীর হজমের ক্ষেত্রে দানাদার খাদ্য আলাদাভাবে দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। আর দানাদার খাদ্যের কার্যকারিতা শতভাগ পেতে হলে, সর্বোচ্চ পর্যায়ে পেতে হলে আমাদেরকে অবশ্যই পানির সাথে দানাদার খাদ্য অ্যাভয়েড করতে হবে। অবশ্যই অবশ্যই পানির সঙ্গে দানাদার খাদ্য অ্যাভয়েড করতে হবে। এই কনসেপ্টটা আমাদের মনের ভিতর গেঁথে নিতে হবে।
অনেকেই বলে যে আমরা বাপ দাদার আমল থেকে দেখে আসতেছি, আমার বাবারা হচ্ছে পানির মধ্যে দানাদার খাদ্য দিয়েছে, তারপর সে দিয়েছে, হ্যান দিয়েছে। তো এখন হচ্ছে খামার ব্যবস্থাপনা আধুনিক হচ্ছে, যুগের সাথে তাল মিলিয়ে আমাদেরকেও আপডেট হতে হবে। আপডেট হতে হবে কিসে আমাদের আমরা লাভবান হব, কিসে আমাদের অল্প ইনভেস্টে বেশি লাভ করতে পারবো, এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। আমরা যখন দানাদার আলাদা দেব, এই দানাদার খাদ্য গরুতে রেজাল্ট দিবে খুব দ্রুত। তাই আমরা প্রান্তিক খামার খামারি যারা আছি আমরা অবশ্যই চেষ্টা করব গবাদি পশুকে অবশ্যই দানাদার খাদ্য পানির মধ্যে মিক্সচার করে না দিয়ে আমরা আলাদাভাবে খেতে দেব। শুকনা শুকনা স্রেফ শুকনা দানাদার খাদ্য আমরা খেতে দেবো। খামারি ভাইয়েরা মনোযোগ সহকারে শুনবেন বিষয়টা, সেটা হচ্ছে আমরা স্রেফ শুকনা খেতে দেবো। এবং এখানে গরু খাওয়ার সময় যে তাদের লালা আসবে, এই লালা থেকে এনজাইম হবে, এটা তার হজম প্রক্রিয়া ত্বরান্বিত করবে। আর দানাদার খাদ্য কি পরিমাণ দিব? দানাদার খাদ্য দেওয়ার নিয়ম হচ্ছে আমরা প্রতি গরুতে প্রতিদিন প্রতি একশো কেজি বডি ওয়েটের জন্য এক কেজি দানাদার খাদ্য, সেটা ভুসি, খোল, আদার্স আরও কিছু দানাদার খাদ্য হয়, কিছু অনুমোদিত feed হতে পারে, সেটা সেটা অবশ্যই ব্রয়লার নয়, অবশ্যই মাথায় রাখবেন ব্রয়লার feed আমরা গরুকে অবশ্যই খাওয়াবো না, গবাদি প্রাণীকে ব্রয়লার feed খাওয়ানো যাবে না। এই নিয়ে আমি মানে এর ক্ষতিকর দিক নিয়ে আমি পরবর্তীতে আপনাদের আরও একটি ভিডিও করে মানে ওইটা খাওয়ালে কি হয়, কি ক্ষতি হইতে পারে, এটা নিয়ে আমি আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে উপস্থিত হব। তো আপনারা এইটুকু মাথায় রাখবেন যে আপনারা যখন গরুকে দানাদার খাদ্য দিবেন অবশ্যই দানাদার খাদ্যের সাথে পানি দিবেন না, আলাদাভাবে দিবেন। ধন্যবাদ যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন।